হিরো আলম কিন্তু আমাকে একটা কথা বলছে যে তোর বউয়ের সাথে আমি ভিডিও করব। ঠিক আছে আমার কাছে রেকর্ড আছে আমি হিরো আলমের চরিত্র আছে হিরো আলম আমি এক জিনিস নাকি ভাই এখানে সবাই কি হিরো আলমের সাথে আপনি তুলনা করলে হবে হিরো আলম ভাই অবশ্যই সিনিয়র উনি ওনার লেভেলে আমি আমার মতো কা করে কাজ করি এখন উনি আর কোনো কন্টেন্ট মানে ওনার কোনো খায়া কাজ নাই উনি এতদিন আলোচনায় আসতেছে না এর জন্য উনি মনে করেন তার পিছে লাগে তার পিছে লাগে এখন তো আর কেউ পাচ্ছে না আমার পিছে লাগছে তার সাথে আমি ভিডিও করছি এতে আমার কোনো দোষ আছে আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর যে কোন কারোর সাথে আমি ডান্স করতেই পারি একটু সবাই একটু নোট করবেন তার সাথে আমি ডান্স করছি ঠিক আছে দশ তারিখে সেই ভিডিও আপলোড করছি পনেরো তারিখে তার সাত ঘন্টা না পাঁচ ঘন্টার পরে তার বাবা মারা গেছে আমি কোনো কিছু জানি না সে উল্টা কমপ্লেন করে যে আমার আমি তার ওয়াইফকে নাকি ভাগায় নিয়ে আসছি এইটা সেটা ইভেন সে আমাকে অনেক ঠেট দিছে আমার ফেসবুক আইডি সে নষ্ট করে দিছে আমাকে বল আমাকে বলছে আমি যদি তোর কিছু করতে না পারি তাহলে এই ঢাকা শহর আমি ছেড়ে দিব। ঠিক আছে সে আমাকে এরকম কমপ্লেন দিছে সম্পূর্ণ সবকিছু রিপোর্ট আমার কাছে আছে সো আমি সে একজন সন্ত্রাসী মানুষ সে যেহেতু আমাকে ক্লেম করছে সো আমি তাকে কোনো পাল্টা রিয়াক্ট না করে তাকে আমি কোনো পাল্টা রিয়াক্ট না করে অবশ্যই দেশে আইন আছে ঠিক আছে আমি আইনের আশ্রয় নিছি আইনের আমি ইয়ের পুলিশের কাছে গেছি পুলিশের কাছে যাওয়ার পরে পুলিশ জিটি করে নিছে দেড়শিট এ হচ্ছে ব্যাপার তো তার কিছুদিন পরে হিরো আলম কিন্তু আমাকে একটা কথা বলছে যে তোর বউয়ের সাথে আমি ভিডিও করব। ঠিক আছে আমার কাছে রেকর্ড আছে আমি এমনি এভিডেন্স ছাড়া ভিডিও করবে সে ডান্স ভিডিও করবে সে মিউজিক ভিডিও করবে ওকে করুক সে আমাকে জ্বলাবে ঠিক আছে সে আমাকে ওনার বয়সের সাথে করেছে পাল্টা পাল্টি উনিও করেছে করতেই পারে না না আমার বউ বলতে সে হচ্ছে আমার এক্স ওয়াইফ তাকে আমি তার সাথে ভিডিও করার আগে এক সপ্তাহ আগে আমি তাকে তালাক দিয়ে দিছি আমার কথা বুঝছেন তালাক দিছি এর কোনো অনেক কারণ আছে আমি হিরো আলমের দোষ আছে আমি আমাকে বলতে দেন আমি আমি সব কিছু প্রকাশ করি হিরো আলম ভাই উনি যখন ওনাকে নিয়ে ভিডিও বানাই তখন উনি আমার ওয়াইফের সাথে যোগাযোগ করে ঠিক আছে কিন্তু আমার ওয়াইফকে তো আমি তার এক সপ্তাহ আগে তালাক দিয়ে দিছি তার সাথে আমার কোনো সম্পর্ক নাই আমার ওয়াইফ আমাকে বলছে সে বলছে আমি নাকি তার বাচ্চা নষ্ট করছি আমার বাসা গাজীপুর শালনা চৌরাস্তা ঠিক আছে রাস্তার ডাইন সাইডে আমি তার বাচ্চা নষ্ট করছি নাকি সে পরকিয়া লিপ্ত আপনারা একটু আমাদের এলাকায় যাবেন এলাকায় যাবেন গিয়ে একটু দেখে আসবেন বলে আসবেন আমার এলাকাও ঘুরবেন তার এলাকাও ঘুরবেন ঠিক আছে সে হচ্ছে আমার সাথে থাকাকালীন সে মনে করেন আমি একটু বাইরে গেলে সে আমি তাকে ফোন ইউজ করতে দিতাম না সিম ইউজ করতে দিতাম না অনেক কান্নাকাটির পরে তাকে আমি একটা ফোন কিনে দিছি আমি একটু বাইরে গেলেই সে একটা সিম সে কথা বলে ঠিক আছে হতে পারে হিরো আলম হতে পারে অন অমুক তমুক আমি একদিন দেখতে পারছি একটা ছেলে তার নাম হচ্ছে আপনার রফিক করে নাম তার সাথে আমার একটু দ্বন্দ্ব হয় এটা নিয়ে ঝামেলা হয় আমি তার সাথে আর কোনো কথা বলি না বলি না তারপরে আমি বাড়িতে চলে যাই কোথায় গাজীপুর গাজীপুর চলে যাই গাজীপুর গিয়ে তাকে আমি তার আম্মুর কাছে বিচার দিই যে এরকম এরকম সে এরকম এরকম করে তবে তার আম্মু আমাকে এটাওটা বুঝায় দেয় আমি তাকে নিয়ে আসি এরকম টুকটাক ঝামেলা হয় সে আমার এমনও এমনও দিন গেছে আমার পায়ে পড়া এমন এমনও জিনিস দেখছি আমি সে আমার পায়ে পড়ে আইসা মাপ চাইছে তিনটা বছর তার সাথে আমি সংসার করি আমার কথা বুঝছেন সে আগে পাঁচশো টাকার বিনিময়ে ঘাটে ডান্স করতো তো আমি করোনার সময় বিপদে পড়ে আমি ছোটো থেকে ঢাকা থাকি করোনার সময় বিপদে পড়ে আমি গাজীপুর গেছি গাজীপুরে যাওয়ার পরে তার সাথে আমার যোগাযোগ হয় কোনো একটা মাধ্যমে তো তাকে আমি বলি যে ঠিক আছে আপনি ডান্স করতে পারেন ঠিক আছে তারপরে সে আসছে দুই মাস দুই মাস হয় নাই তাকে আমি বিয়ে করে ফেলছি আমি ঘটনা হচ্ছে যে একটা ইউটিউবার এমনি নর্মালি সবার সাথে কথাবার্তা বলে সো তাকে আমার মনে হয়েছে যে সে ভালো এর জন্য আমি তাকে বিয়ে করে ফেলছি সে আমাকে যেইভাবে বুঝাইতো সেই মানুষ আর এখনকার মানুষের ভিতরে অনেক ডিফারেন্স তো তার সাথে আমার ছাড়া হয়ে যায় হ্যাঁ আর সে আরেকটা পয়েন্ট নোট করেন ভাই তার কাছে গেছে না কয়টা বিয়ে করছে টোটাল আমার ওয়াইফের দ্বিতীয় আপনার তৃতীয় নাম্বার হাজবেন্ড হচ্ছে আমি আমার কথা বুঝছেন কিন্তু আমি একটা আনমেরিড ছেলে আমার কথা বুঝছেন ভাই অ্যাকচুয়ালি বিশেষ করে হচ্ছে যে আমি একজন সম্পর্ক করি আমার এলাকার তার এলাকার প্রত্যেকটা মানুষ আমাকে না করে আমি আপনারা যদি বিশ্বাস না হয় তাহলে আমার বাড়িতে যান সবাই একটু জিজ্ঞেস করেন শালনা আমার বাসা সবাইকে জিজ্ঞেস করতে সবাইকে জিজ্ঞেস করলে বলে দিবে সে বলে আমি নাকি তার বাচ্চা নষ্ট করছি তার বাচ্চা পেটে ছিল এটা সত্যি কথা কিন্তু তার বাচ্চা তার মার কথা শুন না সে নষ্ট করে দিয়েছে সে আমারে বলে আমি এখনো লাইফ শুরুই করতে পারলাম না সে আরো অনেক কিছু সে আশা করতে আছে আমার কাছে আমি কই বাচ্চা কাচ্চা নেও মানুষ 10 বছর বাচ্চা কাচ্চা হয় না তুমি নেয়